হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আবার একটা ভিডিওর সাথে চলে এসেছি। আর তোমরা তো জানোই কিছু কিছু ভালো মুহূর্ত আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারা যায় না। তো সেক্ষেত্রেই আজকে ছিল আমি যেখানে কাজ করি মানে অনুভবে, অনুভবের আজকে থার্ড বার্থডে। তো সেক্ষেত্রে তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো প্রথমেই দেখো দুপুরবেলা আমি লাঞ্চ করতে এসেছিলাম, আর এই কাকটা দেখো কত জল তেষ্টা পেয়েছিল, তাই আমি কলটা ছেড়ে রেখেছিলাম যাতে ওর গলাটা একটু ভেজে। তো
দরজাটা বন্ধ করবে না, ঠান্ডা বেরিয়ে যাচ্ছে। সবার মাথাটা সরা, ভিডিও করছে না শ্রীলেখা?
অনুভব লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে তিন বছরের জন্মদিন সেলিব্রেট হবে, সেক্ষেত্রে কেকটাও অনেকটা বড় ছিল, আর দুই দাদা মিলে আমাকে হেল্প করে দিচ্ছিল কেকটা বার করে দেওয়ার জন্য। তো এখানে কেকটা নিয়েছিলাম। এখানে দেখো ডক্টর কাজল চন্দ্র রায় আর ডক্টর অনিকেত হালদার স্যার বসেছিলেন। আরও এখানে আমরা সবাই মিলে ওয়েট করছিলাম স্যার ম্যাডামরা কখন আসবে। এক্ষেত্রে সবাই ওয়েট করতে করতে অনেকটা আসার শেষে এখানে দেখো ম্যাডামও চলে আসছিলেন মুখে একবার হাসি নিয়ে।
রেডি করা হয়েছে আর সবাই দাঁড়িয়ে আছে এখানে। আর এদিকে ম্যাম আসছেন এই সামনে দিয়ে।
আর দেখতে দেখতে সবার সাথে হাসি খেলা মজা করতে করতে তিন বছর কাটিয়ে ফেলেছি। ভাবতে পারছি এই দিন মনে হলো যে সেন্টারটা ওপেনিং হয়েছে। সেক্ষেত্রে স্যার ম্যাডামরা এখানে সবাই মিলে ছিলেন।
ডক্টররা চলে এসেছে আজকে আমাদের অনুভব লাইফ কেয়ারে তিন বছরের সেলিব্রেশন মানে হ্যাপি বার্থডে।
এবার আমরা চলো কেকটা কেটে সেলিব্রেট করব।
তো স্যার ম্যাডামরা সব রয়েছে, আমাদের ফটো তুলতে ব্যস্ত, ম্যামও ভিডিও করছে, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে। হাই হ্যালো, আজকে আমাদের অনুভবের আর আমাদের দেখো কত স্টাফ পিছনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে স্যার ম্যাডামরা বসে আছে, আর এখানে ল্যাবে সবাই। জয়িতা
তার আগে ফটো সেশন তারপরে।
হ্যাপি বার্থডে, কেউ বলছে না কেন হ্যাপি বার্থডে? Happy birthday.
ফেলে দিস না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও দুজন মিলে একসাথে খাওয়াবে। তো এখানে কেক কাটিং চলছে, আর এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত, স্যার ম্যাডামরা রয়েছে, আর এখানে সবাই রয়েছে দাঁড়িয়ে।
ও কমবে না।
বাবা এতজন ছিল এখানে।
কিছু বলুন আপনি অনুভব সম্বন্ধে আপনার যা
কদিন আগে কদিন আগে এই মনে হচ্ছে কদিন আগে হ্যাঁ এই অনুভব জন্ম নিল। সত্যি এখন বলছিলাম যে এই কদিন আগে মনে হলো জন্ম নিল। আমাকে গিয়ে বললো যখন যে তিন বছরের এটা কেক কাটা হবে, তিন বছর এত তাড়াতাড়ি? তিন বছরে শুধু বড় হয়নি, তিন বছরের একটা বাচ্চা যতটুকু না হওয়া উচিত, এখন মনে হচ্ছে সে একুশ বছর বয়স, একদম ফুল গ্রোন দেখে মনে হচ্ছে। এইভাবে বেড়ে উঠুক, আরো ভালো হোক, আরো বড় হোক তোমরা।
আমাদের কাজল স্যার কিছু বলবে। ফোর টোয়েন্টি জায়গা, হ্যাঁ বাজে জায়গা, ওখানে যাস না। সবার কিন্তু একটা ভালো একটা ভালো ইমপ্রেশন কিন্তু আছে, এবং এটা কিন্তু শুধু আমাদের জন্য না, এটা কিন্তু সব স্টাফদেরও বড় একটা ভূমিকা আছে। এবং এখানে সবচেয়ে মানে ইম্পর্টেন্ট যে পার্সনটা আছে, যার জন্য এই সেন্টারটা এতটা উঠেছে এবং দেখো আমরাও কিন্তু দেখি, তো আমি চাই স্যার কিছু বলুন।
ম্যামও ভিডিও করছে।
স্যারকেও যতই ফাদার ফিগার বলুক, স্যার যখন এইটা নিয়ে প্রথম চিন্তা ভাবনা শুরু করেছিল, স্যারের মতো অনভিজ্ঞ লোক একটাও ছিল না। মানে এই মানে একটা অর্গানাইজেশন চালানো যায়, তারপরে বড় করা, এইসব ব্যাপারে স্যারের বাকিদের কথা তো আমি ছেড়েই দিলাম। এবং আমরা যখন টিমটা শুরু করি একটা টিম হিসাবে, একটা ফ্যামিলি হিসাবে, এখানে অনেকের মনে আছে এই ঘরে সব ট্রেনিং ফ্রেনিং গুলো হতো উদ্বোধনের আগে, মনে আছে সব যারা সব তখন পুরানো যারা আছে, এতটা ভাবি না।
পুরোনো যারা তারাই জানে, যারা ছিল।
এইটাই হচ্ছে আজকের দিনে সবচেয়ে বড় ব্যাপার। এবং এইটা হচ্ছে একদম আমাদের গেটে থেকে শুরু করে আমার রিসেপশনের লোক যারা কাজ করছে থেকে শুরু করে একদম ডক্টর রুম পর্যন্ত যতজন আমরা আছি, সমস্ত ম্যানেজমেন্টের লোক, বাকি স্টাফ, সমস্ত ডাক্তার যারা আছে, তাদের একটা টিম এফর্ট যদি ঠিক মতো করে কাজ না করতো, তাহলে কিন্তু আজকে এই জায়গাটায় এসে আমরা দাঁড়াতে পারতাম না। স্বাভাবিকভাবে আজকের এই যে উদযাপন, এইটা একটা সকলের জন্য উদযাপন এবং সকলের জন্য নিজেরা নিজেদেরকে হাততালি দেওয়া। এরপরে যে
এই যে কেক কাটিং হবে তিন বছরের সেলিব্রেশনে, তো দেবানন্দা এখানে কেক কাটবে বলে রেডি করছে। Happy birthday Anubhav life care. সব ফটো তুলতে ব্যস্ত আর সবাই কাজে লেগে পড়েছে। আমাদের কেক কাটা হয়ে গেছে আর এখন আমরা চলে যাবো বাড়ি।
যেহেতু অনুভবের তিন বছরের জন্মদিন, শুধু কেক থাকবে সেটা তো আর হতে পারে না। তো বাড়ি যাওয়ার আগে সবশেষে নিয়ে নিয়েছিলাম একটা করে চিকেন রোল আর স্প্রাইট। আজকের ভিডিও এখানে, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। Bye bye, tata.